নমস্কার বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। সকালবেলা পুজো পাঠ সেরে এবার আমি যাব রান্নাঘরে। একদম পুজো পাঠ একদম শেষের দিকে, ঠাকুর নমস্কার করে এবার উঠবো আমি। এখানে মায়ের আজকে একাদশী। দেখো একাদশীর সব রান্না হচ্ছে। মা তো ভাত অন্য কিছু এই দিনে খায় না। দেখো মায়ের হাতে ছ্যাঁকা খেয়েছে, ভেজা গামছাটা দিয়ে রেখেছে, ভুল করে ওই বাঁ হাত দিয়ে ধরে ফেলেছে, বাটিটা খেয়াল করেনি। সকাল সকাল দেখো এই যে খাওয়ার, মেয়ে অফিস যাবে, মেয়ের জন্য ভাত পেকে নিয়েছি, সাথে আছে এরকম লম্বা লম্বা আলু ভাজা, ও খুব ভালোবাসে। আর আছে মাছ ভাজা, ডিম সেদ্ধ, শসা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাখিনি, ও বুঝে খাবে। পাকা পেঁপে। আমি কিন্তু এখনও চা খাইনি, দেখো চাটা পাশে রয়েছে। এবার আসলাম মেয়েকে খাওয়াতে। দেখো হাসছে, ক্যামেরাটা অন করেছে না হাসছে, লজ্জা পায়, ভাবে শ্বশুরবাড়ি কেউ যদি দেখে। খাইয়ে নিয়ে আসছি। সকাল সকাল অফিস যেতে হবে, যার জন্য ঘরে যেন একদম যুদ্ধক্ষেত্র। সকাল থেকে পুজো দিতে আমার অনেক টাইম লাগে, যার জন্য হয় আমার আরও দেরি। কিন্তু কি করব, সেরে তো আসতে পারি না না। আমি তো সকালেই পুজো দিই না, আশিপাশি কাজ সেরে আগে ঠাকুর ঘরে ঢুকি, পুজো পাঠ সেরে তারপরে এই ঘরে আসি, যার জন্য হয় বেশি সমস্যা। কিন্তু এটা আমি প্রথম থেকেই করে এসেছি, এখন আর পারবো না, এটা কোনো মতেই সম্ভব না। আমার কাছে আগে ঠাকুরকে দেবো, তারপরে দিন শুরু হবে, তারপরে আমি গ্যাসের আগুন ধরাই, ঠাকুরের কাছে প্রদীপ ধরিয়েই গ্যাসের আগুন ধরাই। সেটা তো করে এসেছি এত বছর ধরে, এই বিয়ের পর এই 27-28 বছর ধরে তো করে এসেছি, এখন কি করে সেটা সম্ভব? অনেকেই বলেছে যে পুজো পাঠটা একটু পরে করিস তাহলে সুবিধা হবে, কিন্তু হয় না, পারি না, আর পারবো না। যাই হোক, যতই দাপাতে হোক যাই হোক, এভাবেই হয়তো করতে হবে, কিন্তু করার নেই।
কি আনছো এত কিছু?
কর্তামশাই বাজার থেকে আসলো, দেখো
কলা
মার কলাটা রাখছি আমি সব, মার কলা এখানে আম রেখে দেবো বাইরে
একাদশীর মায়ের ফল আনলো, আম আনলো।
এক সাইডে রাখো,
তিনটে। হ্যাঁ সব ভালো দেখে দাঁড়াও, আমি তো ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এক সাইডে রাখো, এক সাইডে রাখো।
হ্যাঁ রাখছি, রাখি তিনটে।
এগুলো তো ঠাকুর ঘরে ঢুকানো যাবে না, এই জন্য এখানে রাখলো।
না
তা নিয়ে আইলে যখন একটা তো মন্দিরে দিয়ে আইতে পারতাম।
এখন কিভাবে মন্দিরে যাব? মন্দিরে শুক্রবার দিন, শনিবার দিন দেনা। 10টা হয়েছে, 10টা হয়েছে।
আর ওইখানে কি আছে?
এখানে আছে
শশা, কাঁচা লঙ্কা।
শসা আছে, হ্যাঁ কাঁচা লঙ্কা।
আরে আমি তো তোমার ফোন করছি, ওখানে থেকে বলতে আছে যে ইয়ে নাই, নেট নাই, আমার নাকি ফোনে নেই, ইয়ে নাই, ফোন কল হবে না, হবে না।
ফোন তখন অফ ছিল, নেট চালা ছিল না। না তোমার কিন্তু অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে।
না দরকার হলে বলবো, তাতে কি আছে, সবাই যদি শুনতে চায় তো এইভাবেই বলবো।
দাঁড়া, মা সবজি এনে রাখলাম।
হ্যাঁ শশা আনছো? লঙ্কা শশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি সেই বৃহস্পতিবারের আগে বাজার যেতে পারবো না, বৃহস্পতি শুক্রবারের আগে।
মোচাটা মনে হয় গর্ব মোচা নাকি?
দারুণ। আর ওই ছেলেটার কাছ দিয়ে মোচা খুব ভালো দেয়।
ওই প্লাস্টিকটার ভেতরে আমটা ঢুকায় ডোনার আলমারিতে ওখানে রাখতে দাও।
দাঁড়াও দাঁড়াও, আমি কটা পটল রাখলাম।
আর লঙ্কা দাও।
হুম, মোটা লঙ্কা মার খাওয়া গেছে।
হুম, মটর লঙ্কা ঝাল নাই নাকি?
লঙ্কায় খাইনি।
কর্তামশাই খাইতে যাচ্ছে। আমার না বাঙাল চলিত সব এক হয়ে যায়। এগুলো সব আয়রন করতে দিতে হবে। টেবিলটা পুছে নি, খাওয়া দাওয়া হয়েছে, এবার টেবিলটা পুছে নি। সারাদিনে যে কতবার টেবিল পোছা হয়, পুছতে তো হবেই, খাওয়া দাওয়ার জায়গা না, সবসময় পরিষ্কার রাখতে হয়। টেবিলটা পুছে নিই। মার ওখানে রান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে কি হয়েই গেছে, একাদশীতে সেরকম কিছু ইয়ে করে না। এবার যাই রান্নাঘরের দিকে। আজকে রুই মাছের ঝোল বানাবো। তা রুই মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি প্রথমে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে এবার ভাজা ভাজা হবে। আর একটা দুটো কাঁকরোল দিয়েছিলাম, এই কাঁকরোল দুটো নষ্ট হয়ে যায় বলে কেটে দিয়ে দিয়েছিলাম, যে কাঁকরোলটাই দিই। খারাপ হয়নি মাছের ঝোলটা খেতে কিন্তু ভালোই হয়েছে। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, কাঁকরোলটাও দিয়ে একটু ভেজে নিলাম। এই দেখো মাছ ভাজাটা, রুই মাছটা বড় ধরনের রুই মাছ ছিল, আর 3 পিস ভোলা মাছ ছিল। দাঁড়াও দেখাচ্ছি, ভোলা মাছটা নিচে ঢুকে গেছে। এই দেখো 3 পিস ভোলা মাছ ছিল আর রুই মাছ ছিল, এই দুটো দিয়েই ঝোল হবে। দেখো আমাদের পাশে তো এয়ারপোর্ট, ওখান থেকে প্লেন যাচ্ছে, যার জন্য আওয়াজটা। এই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি কর্তামশাইয়ের আমার। আর কর্তামশাই লেবু খাবে না, আমি এক পিস সাথে লেবুও নিয়েছি। লেবুটা খুব ভালো লাগে, এই গরমে লেবু না হলে চলে। লেবুটা আমি খুব ভালোবাসি, যে কোনো লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু। এবার খেয়ে নিই একটু লেবু চটকিয়ে লঙ্কা ডলে, তবেই তো সেই ভাতের মাখাটা স্বাদ হবে, তাই না? লেজা আমার মেয়েও ভালোবাসে, কিন্তু রুই মাছের লেজা খুব একটা পছন্দ করে না। রুই মাছের লেজাতে একটু কাঁটাটা বেশি থাকে, ও যদি খায় তো ভালো, নাহলে আমিই খাই। কর্তামশাই অত লেজাটা খেতে পারে না, ও কিন্তু কাঁটা ভালোবাসে, মাথা ভালোবাসে, কিন্তু লেজা পারে না। লেজার ওই কাঁটা ও পছন্দ করে না, তাই লেজাটা আমিই খাই। আর কাতলা মাছ হলে মেয়ে খায়। খেয়ে নিই, এখন যদি আসতে পারি তো ভালো, নাহলে আবার বিকেলে আসবো।
গুড ইভিনিং। সন্ধ্যেবেলা চায়ের সাথে চলে আসলাম।
দুপুরে তো আর খাওয়া দাওয়ার পর আসতে পারিনি, তাই ভাবলাম চা নিয়ে তোমাদের সামনাসামনি চলে আসি। আমার ভিডিওগুলো কেমন লাগছে গো? যদি ভালো লাগে তো কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাথে একটা লাইক দিও, কেমন? তাহলে নিত্য নতুন ভিডিও দেখাতে আমিও এনার্জি পাবো।
এখন অনেক রাত হয়েছে, মেয়ে আর কর্তামশাই খেয়ে শুয়ে পড়েছে, মানে মেয়ে শোয়নি, সরি মেয়ে শোয়নি, মেয়ের মিটিং চলছে, মেয়ে মিটিং করছে, কর্তামশাই খেয়ে শুয়ে পড়েছে। আমি এখন রান্নাঘর পরিষ্কার করে তারপরে খাবো, খেয়ে তারপরে গা ধুয়ে তারপরে শোবো। রান্নাঘর করতে অনেক সময় লাগে, যার জন্য এই সময়টাই একদম উপযুক্ত সময়। প্রথমে আমি গ্যাসটা সব আমি পুছে নিচ্ছি সার্ফ দিয়ে, গ্যাসের স্ট্যান্ডগুলোও তুলে নিলাম। একঘেয়েমি হলেও সংসারের কাজ করতে কিন্তু আমার বেশ লাগে। আমার ঘরের কোনো কাজের লোক নেই, কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমিই করি। এত বড় ঘর বাড়ি পয় পরিষ্কার করা সব আমিই করি। প্রথম কথা, কাজের লোক রাখলে মানে আমার হেল্পিং হ্যান্ড রাখলে সে আমার সময় মতন আসবেও না। তারপরে আমার ঘরে যেহেতু পুজো পাঠের ব্যাপার আছে, একটু আচার বিচারটা একটু বেশি, সেটার জন্য আমি নিজে কাজ করতেই ভালোবাসি, বা আমার অতটা ঠিক মনের মতন হয়ও না অন্যের কাজ, কারণ সে কতটা মানবে, আমি যতটা মানবো সে তো মানবে না। সে যাই হোক, সেটার জন্য আমি নিজের কাজ নিজেই করি, তাতে কষ্ট হয় ঠিকই, কিন্তু তাতে অসুবিধা হয় না, আমি তাতে আনন্দই পাই। এক এক সময় যখন কাজের প্রেশারটা বাড়ে তখন সত্যিই খুবই কষ্ট হয়, তখন মনে হয় এখন দরকার, কিন্তু হলে কী হয়েছে, সে তো পারবে না আমার মতন করতে না। তা ওই জন্য অসুবিধা হলো, আমারটা আমি ঠিক করে নেব, এখন না হোক তখন হিসাব মতন সেভাবে করে নেব। এই দেখো, এই যে আমার এই যে সিঙ্কের যে দাগটা না পেছনের, কোনো মতেই উঠছে না গো। আমাদের এখানে ভীষণ আয়রন, ভীষণ আয়রন। এখানে আমি একবার সেই ভিনিগার, একজন বলেছিল ভিনিগার লেবু এই সমস্ত দিয়ে ট্রাই করেছিলাম, তারপরে এরকম হয়ে গেছে। আমি এই দেখো বাসন মাজার আগে সব আমি এগুলো না দিয়ে মাখিয়ে রাখি, পরে আবার ব্রাশ দিয়ে ঘষি, যে অতক্ষণ এগুলো মাখানো অবস্থায় থাকলে কী হয়, পরে যখন ঘষলে উঠে যায়। করেছি সবই আমার পরিষ্কার, কিন্তু এইটুকুন জায়গা আমার ওঠে না, যার জন্য আমার খুব খাটনিও থাকে এই এক্সট্রা কাজের জন্য। রোজকার রোজ কত রকমের যে ব্রাশ আছে, কত রকমের যে মানে এই পরিষ্কার করার ক্লিন মানে কেমিক্যাল আছে। কেমিক্যাল যদি আমি ইউজ করি না, ওই কলিন, লাল কলিন, সরি কলিন না, হারপিক, লাল হারপিক, নীল হারপিক সবই আছে, সবই ব্যবহার করি। তা কোনো কিছুতে কোনো ইয়ে হচ্ছে না। গ্যাসের স্ট্যান্ডগুলো এবার একটুখানি ইয়ে করে নিই, তার দিতে হবে, দাঁড়াও তার দিয়ে করতে হবে। এই গ্যাসের স্ট্যান্ডটা না একদিন ধরতে হবে ভালো মতন, তাড়াতাড়ি করে করে উঠি। সব সময় তো আমার তাড়াতাড়ি না, সকাল থেকে শুরু করে সব সময় তাড়াতাড়ি। এই সময়টা একটু ফাঁকা, ওই জন্য আসলাম যে এই সময় রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই। রান্নাঘর পরিষ্কার করতে আমার অনেক টাইম লাগে।
তা যাই হোক, বাসন টাসনগুলো আমি সব মেজে তুলি, মেজে ধুয়ে তুলি। সকাল থেকে তো আর আসতে পারিনি, যার জন্য অনেক বাসন জমেছে, একবারে করে নিই। ওই হড়বড় হড়বড় করে না, তাড়াতাড়ি করে জিনিস ভালো হয় না, পরিষ্কারও ভালো হয় না, ওই জন্য একেবারে করে নিই। আমার মোট কথা যখন যেরকম সুবিধা হয় তখন সেরকম আমি করে নিই, কোনো আমার তাতে অসুবিধা নেই। সারাদিন তো একাই থাকি, মেয়ের তো এখন বিয়ে হয়ে গেছে, মেয়ে এখন এসছে বলে তার জন্য একটুখানি তাড়াহুড়ো, নাহলে কোনো অসুবিধা হয় না। কর্তামশাই টাইমে যায়, আগে থাকতে আমি জিজ্ঞাসা করিনি যে তুমি কখন বেরোবে, সেভাবেই আমি আমার কাজটা করি। একা রাতে ক্যামেরা ধরারও কেউ নেই, তা কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। চেষ্টা করি ঠিকঠাক করার, অনেক পরিশ্রমও করি, অনেক অনেক পরিশ্রম করি। তোমরা যারা আছো ইউটিউবে তারা তো জানো যে ভিডিও করতে কতটা কি পরিশ্রম লাগে। তা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার এই কাপড়গুলো একটু মেলে দিই। দাঁড়াও দেখে নাও, গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, সবই পরিষ্কার, বাসন টাসনও সব উবুর করে রেখেছি, জল ঝরলে জায়গাটা জায়গায় ঢুকিয়ে রাখবো। এইগুলো সব সেরে এবার আসলাম খেতে। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো ওই জন্য সবাই খাওয়া হয়ে গেছে বলে আমি একদম রান্না টান্না সব পরিষ্কার করে নিলাম। সকালে শুধুমাত্র আমার এই যে খাওয়া এঁঠো প্লেটটা যদি এখন পারি তো ধুয়ে রাখবো, নাহলে সকালে একটা প্লেট তো ধুয়েই রাখবো, তাহলে আর সকালে কোনো সমস্যা হবে না। সকালে উঠে আবার নতুন করে আমি কাজ শুরু করতে পারি। যদিও আমি সকালে উঠে আমি রান্নাঘর আবার আমি পুছে নিই পরিষ্কার করে, সারা রাত্রে কি পোকামাকড় যায় কি না যায়, তাই না, খাওয়ার ইয়ে হয়। তাই এটার জন্যে রাতে নিয়েছি ভোলা মাছ, ভোলা মাছ নিয়েছি, ওরা খেয়ে শুয়ে পড়েছে, মেয়ের মিটিং আছে, মিটিং চলছে, আর আমি খেয়ে এই প্লেটটা ধুয়েই তারপরে গা ধোবো, গা ধুয়ে তারপরে শোবো। গা ধুয়েই খেতে বসতাম, কিন্তু না, গাটা ধুয়ে খেতে বসবো না, খেয়ে নিয়ে তারপরে গা ধোবো। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই রাখছি, আবার আগামীকাল দেখা হবে।